সেচ দপ্তরে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ের চাকরি ঘিরে বিতর্ক। পশ্চিমবঙ্গ সরকারের হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের নিয়োগের নির্দেশে শাসক দলকে তোপ বিজেপির। রাজ্যের সেচ প্রতিমন্ত্রীর দপ্তরে চাকরি নিয়ে বিতর্ক। এই দপ্তরের অধীনে চাকরি পেয়েছে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ে আসিফার শবনম। আর সেই নির্দেশ এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার লেখেন, যেখানে লক্ষ লক্ষ মেধাযুক্ত চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন, তখন এইভাবে রাজ্যের সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী দলের সভাপতির মেয়েকে চাকরি দিচ্ছেন। বিজেপির অভিযোগ, স্বজন পোষণ, পরিবারের লোকদের কাজ পাইয়ে দেওয়া তৃণমূলের কালচার। মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুন না কেন, তার দলের লোকেরা স্বজন পোষণ করবেনই।
আমার মেয়ে বিবাহিত, তার আলাদা সংসার আছে, আলাদা ঘর আছে, সে আলাদা জায়গায় থাকে। সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কিনা বা যে মন্ত্রী সাহেব এনায়েত কথা বলা হচ্ছে সে চাকরি তাকে দিয়েছে কিনা তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারব। আমি কোনো সুপারিশও করিনি, আমি এই ব্যাপারে কিছু জানিও না, আমার কিছু জানার নেই। আমি আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাড়িতে আমার বড় ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছোট ছেলে ডাক্তার, আমার বড় মেয়ে ডবল MA B.Ed করেছে, আমার বৌমা ইংরেজিতে অনার্স করে MA করেছে। পরিবার শুধু লোকই সবই শিক্ষিত, আমার ভাস্তি সবই শিক্ষিত মানুষ, আমার এই মেয়েটাও শিক্ষিত। ফলে সেক্ষেত্রে এই ধরনের অপবাদ দেওয়া হচ্ছে আমাকে, আমি ঠিক বুঝতে পারছি না যে এই অপবাদ দেওয়া হচ্ছে কেন।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.